যদি আপনি জানতেন যে দাদি নিজের নাম লিখতে জানত না, সেই দাদি তার নাতির জন্য নীরবে কি কষ্ট সহ্য করেছে, কিভাবে তার ভাগ্য লিখে দিল, তাহলে আপনার চোখ থেকে হয়তো এক ফোঁটা জল গড়িয়ে পড়বে। যে মানুষটা দিনের পর দিন হাজারো মানুষের মুখে হাসি ফুটিয়েছে, নিজের হাতে চা বানিয়ে খাইয়েছে, সেই মানুষটা রাতে কোথায় ঘুমাত, কি খেত, কেউ জানত না। এই গল্পটা শুধু একজন দাদির নয়, এটা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের নীরব সংগ্রামের প্রতিচ্ছবি। এই গল্পটা ভালোবাসা, আত্মত্যাগ আর হার না মানা এক ইচ্ছাশক্তির গল্প। ঢাকার ব্যস্ততম কামলাপুর রেলওয়ে স্টেশন। প্রতিদিন ভোর হতে না হতেই এখানে মানুষের কোলাহল শুরু হয়ে যায়। শত শত মুখের ভিড়ে একটি মুখ ছিল, যা হয়তো অনেকেই খেয়াল করত না, কিন্তু যার জীবনের গল্প ছিল পাহাড়ের চেয়েও ভারী। তার নাম ফাতেমা বেগম। বয়স সত্তরের কোঠায়, শরীর ভেঙে এসেছে, কিন্তু চোখের গভীরে এক অদ্ভুত দিতা। তার ছেঁড়া শাড়ির আঁচলে বাঁধা থাকত একটি ছোট টিনের কৌটা, যার ভেতরে থাকত তার সারাদিনের উপার্জিত কিছু খুচরো পয়সা। ফাতেমা বেগমের একমাত্র পরিচয় ছিল তিনি একজন চা বিক্রেতা। স্টেশনের এক কোনায় ছোট একটি মাটির চুলা আর কিছু চায়ের সরঞ্জাম নিয়ে তিনি বসতেন। সকাল থেকে রাত অবধি ট্রেনের আগমন আর প্রস্থানের সাথে সাথেই তার চা বিক্রির পালা চলত। ফাতেমা বেগম তার জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন গ্রামের কাদামাটির পথে, ক্ষেতের পাশে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তাকে আসতে হয়েছে এই ইটপাথরের শহরে। তার একমাত্র ছেলে অল্প বয়সে মারা যায়, রেখে যায় তার স্ত্রী আর একটি ছোট্ট নাতি, নাম আরিফ। ছেলের মৃত্যুর পর ফাতেমা বেগমের পুত্রবধূ দ্বিতীয় বিয়ে করে চলে যায়, আরিফকে ফেলে যায় তার দাদির কাছে। সেই থেকে আরিফই ফাতেমা বেগমের পৃথিবী। এই ছোট্ট আরিফই তার বেঁচে থাকার একমাত্র কারণ, তার ভাঙা হৃদয়ের একমাত্র সান্ত্বনা। আরিফের বয়স তখন মাত্র পাঁচ। ফাতেমা বেগম জানতেন না কিভাবে শহরের এই কঠিন জীবনে একটি শিশুকে মানুষ করতে হয়, কিভাবে তাকে পড়াশোনা করাতে হয়। তিনি নিজে কখনো স্কুলে যাননি, নিজের নামটাও লিখতে জানতেন না। কিন্তু তার স্বপ্ন ছিল আরিফ যেন তার মতো অশিক্ষিত না থাকে, সে যেন পড়াশোনা করে বড় মানুষ হয়। কমলাপুর স্টেশনের প্ল্যাটফর্মে রিকশা আর মানুষের জটলার মধ্যে ফাতেমা বেগমকে দেখা যেত ঘর্মাক্ত শরীরে চা তৈরি করতে। ঢাকার গরম বাতাসে ঘাম আর ধুলো মিশে একাকার হয়ে যেত। তার হাতের চায়ে ছিল এক অদ্ভুত জাদু। অনেকেই বলত ফাতেমা বেগমের চা খেলে নাকি মনের সব ক্লান্তি দূর হয়ে যায়। কিন্তু কেউ জানত না এই চা বানানোর পেছনে লুকিয়ে আছে এক নীরব যন্ত্রণা, এক অদম্য সংগ্রাম। প্রতিদিনের আয় থেকে তাকে দুবেলা খাবারের সংস্থান করতে হতো, আরিফের স্কুলের খরচ জোগাতে হতো। শহরের বস্তিতে একটি ছোট্ট ঝুপড়িতে তারা দুজন থাকত। সেই ঝুপড়ির ভাড়া দিতে প্রায় হিমশিম খেতে হতো তাকে। মাসের শেষে যখন বাড়িওয়ালা দরজায় কড়া নাড়ত, ফাতেমা বেগমের বুক ভয়ে কেঁপে উঠত। অনেক সময় তাকে বাড়িওয়ালার কাছে হাত পাততে হতো, কাকুতিমিনতি করতে হতো। সে রাতে নাতিকে ঘুম পাড়িয়ে ছেঁড়া কাঁথা গায়ে জড়িয়ে ফাতেমা বেগম অনেক কাঁদতেন, কিন্তু সকালে উঠে আবার সেই একই দিতা নিয়ে কাজে লেগে পড়তেন। একদিন আরিফের স্কুলের বেতন বাকি পড়েছিল। শিক্ষক বারবার নোটিশ পাঠাচ্ছিলেন। ফাতেমা বেগমের হাতে তখন একটিও টাকা ছিল না। সারাদিন চা বিক্রি করে যা পেয়েছিলেন তা দিয়ে দুজনের খাবারের জোগাড়।
সে রাতে আরিফকে ঘুম পাড়িয়ে তিনি স্টেশন চত্বরে বসেছিলেন। ট্রেনের হুইসেল, মানুষের চিৎকার, হকারের হাঁকডাক, সবকিছু যেন তার কানে বাজছিল না। তার চোখের সামনে শুধু ভেসে উঠছিল আরিফের নিষ্পাপ মুখটা। কিভাবে সে তার নাতির ভবিষ্যৎ গড়বে? পরদিন সকালে ফাতেমা বেগম একটি কঠিন সিদ্ধান্ত নিলেন। তার একমাত্র সম্বল ছিল তার ভাঙা রূপার চুড়ি জোড়া। সেটি বিক্রি করে তিনি আরিফের স্কুলের বেতন দিলেন। সেই দিন তিনি আরিফকে জড়িয়ে ধরে বলেছিলেন, বাবা, তুই পড়াশোনা কর, তোর ভালো ফলাফলের দিন আমি নিজের হাতে মিষ্টি কিনে খাওয়াব। আরিফও জানত তার দাদি তার জন্য কতটা কষ্ট করছে। সে মন দিয়ে পড়াশোনা করত। ছোটবেলা থেকেই সে দেখত তার দাদি কিভাবে রোদ বৃষ্টি উপেক্ষা করে চা বিক্রি করে। একদিন সে স্কুলে প্রথম স্থান অধিকার করল। সেই দিন ফাতেমা বেগম আনন্দে কেঁদেছিলেন। তার চোখে ছিল এক অন্যরকম আনন্দাশ্রু। তিনি সেদিন মিষ্টি কিনতে পারেননি, কিন্তু নিজের হাতে বানানো ভাতের সাথে সামান্য আলু ভর্তা আর একটি ডিম ভেজে আরিফকে খাইয়েছিলেন। সেই খাবারের স্বাদ আরিফের কাছে পৃথিবীর সেরা খাবারের চেয়েও মধুর ছিল। দিন যাচ্ছিল, আরিফ বড় হচ্ছিল, তার পড়াশোনার খরচও বাড়ছিল। ফাতেমা বেগমের শরীর আর আগের মতো সায় দিত না। মাঝে মাঝেই তার শরীর দুর্বল লাগত, মাথা ঘুরত। কিন্তু তিনি বিশ্রাম নিতেন না। তিনি জানতেন তার বিশ্রাম নেওয়ার কোনো সুযোগ নেই। একদিন স্টেশনে হঠাৎই একদল লোক এসে হকারদের তুলে দিতে শুরু করল। তাদের অভিযোগ ছিল হকাররা স্টেশনে অবৈধভাবে ব্যবসা করছে। ফাতেমা বেগমের ছোট চায়ের দোকানটিও ভেঙে দেওয়া হল। তার সারা জীবনের সঞ্চয়, তার একমাত্র উপার্জনের পথ এক নিমেষে বন্ধ হয়ে গেল। তিনি সেদিন অনেক কেঁদেছিলেন, হাত জোর করে আকুতি করেছিলেন, কিন্তু কেউ তার কথা শোনেনি। তার সেই মুহূর্তের অসহায়ত্ব, সেই নীরব অপমান তাকে ভেঙে দিয়েছিল। মনে হয়েছিল সব শেষ। কিন্তু আরিফের মুখটা মনে পড়তেই তার ভেতরে যেন নতুন করে শক্তি ফিরে এল। তিনি জানতেন তাকে হার মানলে চলবে না। তিনি কাজ খুঁজতে লাগলেন। বয়স্ক মানুষ, অশিক্ষিত, কাজ পাওয়া ছিল অসম্ভব। দিনের পর দিন তিনি বিভিন্ন দোকানে, বাড়িতে কাজ চেয়ে ঘুরেছেন, কিন্তু কেউ তাকে কাজ দেয়নি। অবশেষে একটি পুরানো কাপড়ের দোকানে তিনি মেঝে মোছার কাজ পেলেন। সামান্য মজুরি, কিন্তু ফাতেমা বেগম খুশি ছিলেন, কারণ এই টাকায় আরিফের পড়াশোনা চলবে। তিনি দিনে দোকানে কাজ করতেন আর রাতে স্টেশনের এক কোণে ঘুমাতেন, কারণ বস্তির ভাড়া দেওয়ার সামর্থ্য তার ছিল না। বহু রাত তিনি অনাহারে কাটিয়েছেন, কেবল আরিফের জন্য দুবেলা খাবার আর বইয়ের টাকা জোগাড় করতে। আরিফ যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, ফাতেমা বেগম তখন বিছানায় শায়িত। তার শরীর আর চলছিল না, কিন্তু তার মুখে ছিল এক তৃপ্তির হাসি। আরিফ তার প্রথম মাসের উপার্জনের টাকা এনে তার হাতে তুলে দিল। সেই দিন ফাতেমা বেগমের চোখে জল ছিল না, ছিল এক অদ্ভুত শান্তি। তিনি জানতেন তার সংগ্রাম সার্থক হয়েছে। আরিফ আজ একজন শিক্ষিত যুবক, সে তার নিজের পায়ে দাঁড়িয়েছে। ফাতেমা বেগম জানতেন তার চলে যাওয়ার সময় হয়েছে। তিনি আরিফের হাত ধরে শুধু বলেছিলেন, আমার স্বপ্ন পূরণ হয়েছে বাবা, তুই ভালো থাকিস। দরিদ্র মানুষের জীবন কঠিন, কিন্তু তাদের ভালোবাসা অটল। কিছু বিজয় বড় নয়, কিন্তু হৃদয়ের মধ্যে তারা জীবন বদলে দেয়া। যারা নীরবে লড়ে, তারাই আসলে ভবিষ্যৎ গড়ে। আপনার জীবনে কি এমন কেউ আছে যে নীরবে আপনার জন্য লড়েছে? সেই মানুষটির কথা আমাদের মন্তব্যে জানান। যদি গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে যায়, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। একটা ছোট সাবস্ক্রাইব আমাদের আরও এমন গল্প লিখতে শক্তি দেয়া। যদি আপনি জানতেন যে দাদি নিজের নাম লিখতে জানত না, সেই দাদি তার নাতির জন্য নীরবে কি কষ্ট সহ্য করেছে, কিভাবে তার ভাগ্য লিখে দিল, তাহলে আপনার চোখ থেকে হয়তো এক ফোঁটা জল গড়িয়ে পড়বে। যে মানুষটা দিনের পর দিন হাজারো মানুষের মুখে হাসি ফুটিয়েছে, নিজের হাতে চা বানিয়ে খাইয়েছে, সেই মানুষটা রাতে কোথায় ঘুমাত, কি খেত, কেউ জানত না। এই গল্পটা শুধু একজন দাদির নয়, এটা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের নীরব সংগ্রামের প্রতিচ্ছবি। এই গল্পটা ভালোবাসা, আত্মত্যাগ আর হার না মানা এক ইচ্ছাশক্তির গল্প। ঢাকার ব্যস্ততম কমলাপুর রেলওয়ে স্টেশন। প্রতিদিন ভোর হতে না হতেই এখানে মানুষের কোলাহল শুরু হয়ে যায়। শত শত মুখের ভিড়ে একটি মুখ ছিল, যা হয়তো অনেকেই খেয়াল করত না, কিন্তু যার জীবনের গল্প ছিল পাহাড়ের চেয়েও ভারী। তার নাম ফাতেমা বেগম। বয়স সত্তরের কোঠায়, শরীর ভেঙে এসেছে, কিন্তু চোখের গভীরে এক অদ্ভুত দিতা। তার ছেঁড়া শাড়ির আঁচলে বাঁধা থাকত একটি ছোট টিনের কৌটা, যার ভেতরে থাকত তার সারাদিনের উপার্জিত কিছু খুচরো পয়সা। ফাতেমা বেগমের একমাত্র পরিচয় ছিল তিনি একজন চা বিক্রেতা। স্টেশনের এক কোনায় ছোট একটি মাটির চুলা আর কিছু চায়ের সরঞ্জাম নিয়ে তিনি বসতেন। সকাল থেকে রাত অবধি ট্রেনের আগমন আর প্রস্থানের সাথে সাথেই তার চা বিক্রির পালা চলত। ফাতেমা বেগম তার জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন গ্রামের কাদামাটির পথে, ক্ষেতের পাশে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তাকে আসতে হয়েছে এই ইটপাথরের শহরে। তার একমাত্র ছেলে অল্প বয়সে মারা যায়, রেখে যায় তার স্ত্রী আর একটি ছোট্ট নাতি, নাম আরিফ। ছেলের মৃত্যুর পর ফাতেমা বেগমের পুত্রবধূ দ্বিতীয় বিয়ে করে চলে যায়, আরিফকে ফেলে যায় তার দাদির কাছে। সেই থেকে আরিফই ফাতেমা বেগমের পৃথিবী। এই ছোট্ট আরিফই তার বেঁচে থাকার একমাত্র কারণ, তার ভাঙা হৃদয়ের একমাত্র সান্ত্বনা। আরিফের বয়স তখন মাত্র পাঁচ। ফাতেমা বেগম জানতেন না কিভাবে শহরের এই কঠিন জীবনে একটি শিশুকে মানুষ করতে হয়, কিভাবে তাকে পড়াশোনা করাতে হয়। তিনি নিজে কখনো স্কুলে যাননি, নিজের নামটাও লিখতে জানতেন না। কিন্তু তার স্বপ্ন ছিল আরিফ যেন তার মতো অশিক্ষিত না থাকে, সে যেন পড়াশোনা করে বড় মানুষ হয়। কমলাপুর স্টেশনের প্ল্যাটফর্মে রিকশা আর মানুষের জটলার মধ্যে ফাতেমা বেগমকে দেখা যেত ঘর্মাক্ত শরীরে চা তৈরি করতে। ঢাকার গরম বাতাসে ঘাম আর ধুলো মিশে একাকার হয়ে যেত। তার হাতের চায়ে ছিল এক অদ্ভুত জাদু। অনেকেই বলত ফাতেমা বেগমের চা খেলে নাকি মনের সব ক্লান্তি দূর হয়ে যায়। কিন্তু কেউ জানত না এই চা বানানোর পেছনে লুকিয়ে আছে এক নীরব যন্ত্রণা, এক অদম্য সংগ্রাম। প্রতিদিনের আয় থেকে তাকে দুবেলা খাবারের সংস্থান করতে হতো, আরিফের স্কুলের খরচ জোগাতে হতো। শহরের বস্তিতে একটি ছোট্ট ঝুপড়িতে তারা দুজন থাকত। সেই ঝুপড়ির ভাড়া দিতে প্রায় হিমশিম খেতে হতো তাকে। মাসের শেষে যখন বাড়িওয়ালা দরজায় কড়া নাড়ত, ফাতেমা বেগমের বুক ভয়ে কেঁপে উঠত। অনেক সময় তাকে বাড়িওয়ালার কাছে হাত পাততে হতো, কাকুতিমিনতি করতে হতো। সে রাতে নাতিকে ঘুম পাড়িয়ে ছেঁড়া কাঁথা গায়ে জড়িয়ে ফাতেমা বেগম অনেক কাঁদতেন, কিন্তু সকালে উঠে আবার সেই একই দিতা নিয়ে কাজে লেগে পড়তেন। একদিন আরিফের স্কুলের বেতন বাকি পড়েছিল। শিক্ষক বারবার নোটিশ পাঠাচ্ছিলেন। ফাতেমা বেগমের হাতে তখন একটিও টাকা ছিল না। সারাদিন চা বিক্রি করে যা পেয়েছিলেন তা দিয়ে দুজনের খাবারের জোগাড়ি। সে রাতে আরিফকে ঘুম পাড়িয়ে তিনি স্টেশন চত্বরে বসেছিলেন। ট্রেনের হুইসেল, মানুষের চিৎকার, হকারের হাঁকডাক, সবকিছু যেন তার কানে বাজছিল না। তার চোখের সামনে শুধু ভেসে উঠছিল আরিফের নিষ্পাপ মুখটা। কিভাবে সে তার নাতির ভবিষ্যৎ গড়বে? পরদিন সকালে ফাতেমা বেগম একটি কঠিন সিদ্ধান্ত নিলেন। তার একমাত্র সম্বল ছিল তার ভাঙা রূপার চুড়ি জোড়া। সেটি বিক্রি করে তিনি আরিফের স্কুলের বেতন দিলেন।
সেই দিন তিনি আরিফকে জড়িয়ে ধরে বলেছিলেন, বাবা, তুই পড়াশোনা কর, তোর ভালো ফলাফলের দিন আমি নিজের হাতে মিষ্টি কিনে খাওয়াবো। কো আরিফও জানত তার দাদি তার জন্য কতটা কষ্ট করছে। সে মন দিয়ে পড়াশোনা করত। ছোটবেলা থেকেই সে দেখত তার দাদি কিভাবে রোদ বৃষ্টি উপেক্ষা করে চা বিক্রি করে। একদিন সে স্কুলে প্রথম স্থান অধিকার করল। সেই দিন ফাতেমা বেগম আনন্দে কেঁদেছিলেন। তার চোখে ছিল এক অন্যরকম আনন্দাশ্রু। তিনি সেদিন মিষ্টি কিনতে পারেননি, কিন্তু নিজের হাতে বানানো ভাতের সাথে সামান্য আলু ভর্তা আর একটি ডিম ভেজে আরিফকে খাইয়েছিলেন। সেই খাবারের স্বাদ আরিফের কাছে পৃথিবীর সেরা খাবারের চেয়েও মধুর ছিল। দিন যাচ্ছিল, আরিফ বড় হচ্ছিল, তার পড়াশোনার খরচও বাড়ছিল। ফাতেমা বেগমের শরীর আর আগের মতো সায় দিত না। মাঝে মাঝেই তার শরীর দুর্বল লাগত, মাথা ঘুর, কিন্তু তিনি বিশ্রাম নিতেন না। তিনি জানতেন তার বিশ্রাম নেওয়ার কোনো সুযোগ নেই। একদিন স্টেশনে হঠাৎই একদল লোক এসে হকারদের তুলে দিতে শুরু করল। তাদের অভিযোগ ছিল হকাররা স্টেশনে অবৈধভাবে ব্যবসা করছে। ফাতেমা বেগমের ছোট চায়ের দোকানটিও ভেঙে দেওয়া হল। তার সারা জীবনের সঞ্চয়, তার একমাত্র উপার্জনের পথ এক নিমেষে বন্ধ হয়ে গেল। তিনি সেদিন অনেক কেঁদেছিলেন, হাত জোর করে আকুতি করেছিলেন, কিন্তু কেউ তার কথা শোনেনি। তার সেই মুহূর্তের অসহায়ত্ব, সেই নীরব অপমান তাকে ভেঙে দিয়েছিল। মনে হয়েছিল সব শেষ। কিন্তু আরিফের মুখটা মনে পড়তেই তার ভেতরে যেন নতুন করে শক্তি ফিরে এল। তিনি জানতেন তাকে হার মানলে চলবে না। তিনি কাজ খুঁজতে লাগলেন। বয়স্ক মানুষ, অশিক্ষিত, কাজ পাওয়া ছিল অসম্ভব। দিনের পর দিন তিনি বিভিন্ন দোকানে, বাড়িতে কাজ চেয়ে ঘুরেছেন, কিন্তু কেউ তাকে কাজ দেয়নি। অবশেষে একটি পুরানো কাপড়ের দোকানে তিনি মেঝে মোছার কাজ পেলেন। সামান্য মজুরি, কিন্তু ফাতেমা বেগম খুশি ছিলেন, কারণ এই টাকায় আরিফের পড়াশোনা চলবে। তিনি দিনে দোকানে কাজ করতেন আর রাতে স্টেশনের এক কোণে ঘুমাতেন, কারণ বস্তির ভাড়া দেওয়ার সামর্থ্য তার ছিল না। বহু রাত তিনি অনাহারে কাটিয়েছেন, কেবল আরিফের জন্য দুবেলা খাবার আর বইয়ের টাকা জোগাড় করতে। আরিফ যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, ফাতেমা বেগম তখন বিছানায় শায়িত। তার শরীর আর চলছিল না, কিন্তু তার মুখে ছিল এক তৃপ্তির হাসি। আরিফ তার প্রথম মাসের উপার্জনের টাকা এনে তার হাতে তুলে দিল। সেই দিন ফাতেমা বেগমের চোখে জল ছিল না, ছিল এক অদ্ভুত শান্তি। তিনি জানতেন তার সংগ্রাম সার্থক হয়েছে। আরিফ আজ একজন শিক্ষিত যুবক, সে তার নিজের পায়ে দাঁড়িয়েছে। ফাতেমা বেগম জানতেন তার চলে যাওয়ার সময় হয়েছে। তিনি আরিফের হাত ধরে শুধু বলেছিলেন, আমার স্বপ্ন পূরণ হয়েছে বাবা, তুই ভালো থাকিস। সময় গড়িয়ে যাচ্ছিল। ফাতেমা বেগমের শেষ কথাগুলো আরিফের কানে সবসময় বাজত। তার দাদির আত্মত্যাগ, তার নীরব সংগ্রাম আরিফকে প্রতিনিয়ত অনুপ্রাণিত করত। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করে আরিফ একটি ভালো চাকরি পেল। তার প্রথম বেতন পেয়ে সে প্রথমে তার দাদির কবরের পাশে গিয়েছিল। সেখানে গিয়ে সে নীরবে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, যেন দাদির সাথে কথা বলছিল। তার চোখে ছিল কৃতজ্ঞতা আর ভালোবাসার অশ্রু। দাদি তাকে যে স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্ন আজ সত্যি হয়েছে। আরিফ দাদির স্মৃতিকে বাঁচিয়ে রাখতে চেয়েছিল। সে তার কর্মস্থল থেকে কিছু দূরে একটি ছোট চায়ের দোকান খুলল। সেই দোকানের নাম দিল ফাতেমা বেগমের চা। দোকানের প্রতিটি কোনায় দাদির স্মৃতি জড়িয়েছিল। সে দাদির ব্যবহৃত চায়ের সরঞ্জামগুলো যত্ন করে রেখেছিল। প্রতিদিন সকালে সে নিজে হাতে চা বানাত, ঠিক যেমন তার দাদি বানাতেন। তার চায়ের স্বাদও অনেকটা দাদির মতো ছিল, যেন ভালোবাসার এক অদৃশ্য স্পর্শ মিশে আছে তাতে। দোকানটি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠল। মানুষ শুধু চায়ের স্বাদের জন্য নয়, ফাতেমা বেগমের গল্প শুনেও সেখানে আসত। আরিফ তার দাদির গল্প সবার সাথে ভাগ করে নিত। কিভাবে একজন অশিক্ষিত দাদি তার নাতির জন্য নিজের সবকিছু বিলিয়ে দিয়েছিলেন, কিভাবে তিনি দারিদ্র্যের সাথে লড়াই করে আরিফকে বড় করেছিলেন, সেই গল্প শুনে অনেকেই আবেগাপ্লুত হয়ে পড়ত। আরিফ তার উপার্জনের একটি অংশ গ্রামের অসহায় শিশুদের পড়াশোনার জন্য দান করত। সে জানত তার দাদি এটাই চাইতেন। একদিন আরিফ তার দাদির সেই পুরনো ঝুপড়িতে গেল, যেখানে তারা একসাথে থাকতেন। ঝুপড়িটি এখন আর নেই, তার জায়গায় উঠেছে একটি নতুন দালান। কিন্তু আরিফের চোখে তখনও সেই ঝুপড়ির ছবি ভাসছিল। সে মনে মনে দাদিকে ধন্যবাদ জানাল। দাদির ভালোবাসাই তাকে এই পর্যন্ত এনেছে। তার দাদি হয়তো নিজের নাম লিখতে জানতেন না, কিন্তু তিনি আরিফের জীবনের সবচেয়ে সুন্দর গল্পটি লিখে দিয়ে গেছেন। আরিফ এখন একজন সফল মানুষ। তার জীবনে কোনো অভাব নেই, কিন্তু সে কখনও তার দাদির সংগ্রাম ভোলেনি। সে জানে তার এই সাফল্যের পেছনে রয়েছে একজন অশিক্ষিত দাদির অদম্য ভালোবাসা আর আত্মত্যাগ। তার দাদি তাকে শুধু পড়াশোনা শেখাননি, শিখিয়েছেন জীবনের আসল মূল্যবোধ। শিখিয়েছেন ভালোবাসা আর আত্মত্যাগী জীবনের সবচেয়ে বড় সম্পদ। দরিদ্র মানুষের জীবন কঠিন, কিন্তু তাদের ভালোবাসা অটল। কিছু বিজয় বড় নয়, কিন্তু হৃদয়ের মধ্যে তারা জীবন বদলে দেয়া। যারা নীরবে লড়ে, তারাই আসলে ভবিষ্যৎ গড়ে। আপনার জীবনে কি এমন কেউ আছে যে নীরবে আপনার জন্য লড়েছে? সেই মানুষটির কথা আমাদের মন্তব্যে জানান। যদি গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে যায়, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। একটা ছোট সাবস্ক্রাইব আমাদের আরও এমন গল্প লিখতে শক্তি দেয়া।